Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে শুক্রবার আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের বারো তারিখ। আর দেখো আজকে আমি সকালবেলায় তোমাদের এইভাবেই ইন্ট্রো দিচ্ছি, কারণ হচ্ছে মানে ভাবলাম যে প্রতিদিন তো বসে বা দাঁড়িয়ে ইন্ট্রো দিই, আজকে কাজ দেখিয়ে তোমাদের ইন্ট্রো দেবো। তো এদিকে দেখো আমার ঘর ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে। আর ঘর ঝাড় দেওয়ার পর আমি বিছনা গোছাচ্ছি। আমি পুরো উল্টো, মানে সবাই বিছনা গুছিয়ে সব কিছু করে, আমি ঘর ঝাড় দিয়ে বিছনা গোছাচ্ছি। তোমরা দেখেছো যে বিছনা গোছানোর সময়, ঘর ঝাড় দেওয়ার সময় মেয়ে বিছনায় শুয়েছিল, তাই জন্য আর কি বিছনাটা তুলতে পারিনি। তো চলো এদিকে দেখো বিছনা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ফাইনাল বিছনা একদম টান টান করে গুছিয়ে ফেলেছি, ঘর দোর সব পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে দেখো টেবিলও আমি গুছিয়ে ফেলেছি। তো চলো এবার কাচাকুচি করে স্নানটা সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে আসলাম, আর আমার এদিকে সব কাজ হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে দেখো কাচাকুচি আমার কমপ্লিট হয়ে গেছে। ওই যে গামলায় ভর্তি জামা কাপড় আছে, পরে যাব ছাদে মেলতে। এখন করব টিফিন, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, মেয়ে ওদিকে পড়তে বসে গেছে। আর এখন করব টিফিন, এই যে আটা মাখবো, এখন আটা মাখবো, মেখে তারপরে করব টিফিন। টিফিনটা করে নিই, তারপর তোমাদের সামনে আসি। এখন অবধি চা খেতে পারিনি, আমি এক নাগাড়ে কাজ করে যাচ্ছি। সবাই মাত্র এখন সকালের অ্যান্টাসিডটা খেলাম, মানে আমি সকালবেলা প্রতিদিন একটা করে অ্যান্টাসিড খাই, তো তার জন্য এখন অ্যান্টাসিড খেয়ে আর কি মানে স্নান টান করে উঠে খেলাম, খেয়ে জল খেলাম। এবার রুটিটা করে নিয়ে তারপর খাবো হচ্ছে চা। তারপরে হাজব্যান্ড নেই, হাজব্যান্ড গেছে মনে হয় দোকানে, যেহেতু আজকে একটা নিমন্ত্রণ আছে, তো যেহেতু শ্রাদ্ধে যাব, শ্রাদ্ধে না সরি বাৎসরিক কাজে যাব, তো তার জন্য মিষ্টি মালা তো অবশ্যই নিতে হয়। তো তার জন্য ও গেছে ওই সব টুকটাক দোকান বাজার ফাজার করতে, হয়তো বাজারও করবে, মিষ্টি মালা নিয়ে একেবারে ঘরে ঢুকবে। তো চলো এদিকে আমি আগে আটাটা মেখে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। তো ওইদিকে দুধ বসিয়েছি মেয়ের জন্য খাওয়ার, আর হাজব্যান্ড ঘরে চলে এসেছে। আর আমি রুটি করে নিলাম, রুটি মানে বেলে নিলাম, রুটি ভাজবো। মানে হাজব্যান্ড গেছিলো মুদি সদাইয়ের কিছু জিনিস আনতে, বিস্কুট এনেছে, ধূপকাঠিগুলো রাখতে হবে, আমার যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে, ধূপকাঠি নে ধূপকাঠি এনেছে, আমি দেখাচ্ছি তোমাদের পরে। আর একজন নিজের জিনিসটা বেছে নিয়ে নিয়েছে, বিস্কুট আর ম্যাগি, বুঝলে? এই হচ্ছে আমার মেয়ে। দুধ গরম বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, আর আমাদের জন্য যে রুটি করব তাওয়া বসিয়ে দিয়েছি। আমার রুটি হয়ে গেছে, এদিকে চা বসিয়ে দিলাম, আর মেয়ের দুধ এখানে উতলাচ্ছে, বন্ধ করে দেবো। তো এই যে মেয়ের এখানে দুধ হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিই দুধ। এটাতে দিলেও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেলে খেতে পারে। তো মেয়ের টিফিন রেডি, মেয়েকে দিয়ে দিই, এই যে ফিলস দিয়ে দিয়েছি সাথে দুধের সাথে। মাম্মা তোমার খাবার, এই যে ও লিখতে বসেছিল, এই নাও খেয়ে নাও, খাবারটা দিয়ে দিলাম, যাও বসে যাও, পরে এগুলো লিখো, আগে খেয়ে নাও যাও।
পরে ড্রয়িং ট্রয়িং করো, আগে যাও খেয়ে নাও। সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
খাক ওদিকে, আর আমি এদিকে কাজগুলো সারি, আমার চা হয়ে এসছে। তো এই যে হাজব্যান্ড মিষ্টি নিয়ে চলে এসছে নিয়ে যাওয়ার জন্য, আর বলে এসছে যাওয়ার সময় নিয়ে বেরিয়ে যাব, কারণ এখন ঘরে নিয়ে আসলে শুকিয়ে যায় যদি, ওই জন্য ফুলালার দোকানে বলে আসা আছে, আমরা যাওয়ার সময় নিয়ে নেব। দুজনের চা হয়ে গেছে, চলো টিফিনটা সেরে নিই। এই যে চা নিয়ে চলে এসেছি টিফিন খাওয়ার জন্য, আমি আর হাজব্যান্ড, আর মেয়ে তো খাবে এইটা। এই যে নতুন প্যাকেট আনলো, সাথে সাথেই ওর এখন দরকার লেগে গেল জানো। ও একটু অন্যরকম বিস্কুট খেতে পছন্দ, সকালবেলা উঠে ওকে বললাম, মানে এই বিস্কুট দিয়েছে, নিয়ে এসছে আর কি। উঠে বললাম মেরি বিস্কুট দিয়ে জল খা, আমার তো একটু সময় লাগছে কাজ করে উঠতে, আমি এই বিস্কুট খাই না, আমাকে একটু অন্যরকম বিস্কুট দিতে পারো না? তো যাই হোক হাজব্যান্ড দোকানে গেছিলো, ও ও জানে মেয়ে একটু অন্যরকম বিস্কুট খেতে পছন্দ করে, তাই জন্য এটা নিয়ে আসলো। আনার সাথে সাথে এখন দুধ দিয়ে এখন ওই বিস্কুটটা খেতে হবে। বললাম দুধ দিয়ে মেরি বিস্কুট খাওয়া ভালো লাগবে, হবে না। যাই হোক খাক, ওর জন্যই আনা, ও খাবে না তো কে খাবে। তো যাই হোক খেতে থাক, আর আমরাও টিফিনটা সেরে নিই। আমাদের চা খাওয়া মানে টিফিনটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে টিফিন খাওয়ার বাসনগুলো সব ধুয়ে রাখলাম, কিন্তু উল্টাতে পারছি না, যেহেতু গামলায় ভর্তি জামা কাপড় আছে, এগুলো আগে মেলে আসি ছাদে, তারপরে খালি হয়ে যাবে যখন গামলাটা, তার মধ্যে এগুলো উল্টে দেবো। তো চলো আগে ছাদ থেকে মেলে আসি জামা কাপড়গুলো। কর, এই যে তালাটা খুলে নিলাম, খুলেই দেখবো কি রোদ্দুর, ওরে বাবা, না তাও একটু ছাওয়া আছে। তো চলো এই যে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছে, আর মেয়ে ক্লিপের প্যাকেট নিয়ে চলে এসেছে। আকাশ আজকে মেঘলা মেঘলা, মানে রোদ্দুর আছে জানিস,
হ্যাঁ রোদ্দুর আছে কিন্তু ছাওয়াও আছে।
হ্যাঁ রোদ্দুরও আছে আবার ছাওয়াও আছে। দেখো এত বড় ধাড়ি মেয়ে কোলে উঠেছে, এদিক ওদিক দেখবে এই যে ছাদের পেছন দিয়ে কে আছে না আছে, ধাড়ি মেয়ে একটা। চলো জামা কাপড় কটা মেলে নি, কেন আবার আর বেরোতে হবে আমাদের। চলো মেয়ে স্নান করবে, মেয়ে এখনো স্নান করায়নি, স্নান করবে ও।
তিনজনকে। ও মা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ কি সুন্দর হাওয়াটা দিচ্ছে গো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
আমার সবই সব গাছগুলো।
এই যে সব জামা কাপড় আমি মেলে ফেললাম, বেশি কিছু ছিল না, এই অল্প কটাই ছিল, তাকানো যাচ্ছে না রোদ্রের দিকে। তো এদিকে জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে, থাক আর যাবো নিচে, জামা কাপড় মেলবো, বার করবো জামাগুলো, মানে যেগুলো আমরা পরে আর কি যাবো সেগুলো তো বার করা দরকার। চলো যাই নিচে। আর ওই যে মেয়ে, মেয়েকে এখন স্নান করাবো, তো চলো এই যে মেয়ে আছে, চলো। ছাদ থেকে যাইনি, মেয়েকে স্নান করালাম ছাদেই বসে, দেখো জল জল, ওখানেই স্নান করিয়ে দিয়েছি। এদিকে আয়, ওর মাথাটা এখন পুচ্ছিলাম, আর এই ওড়নাটা আমার শুকিয়ে গেছে, এই যে ওকে স্নান করিয়ে দিলাম এখানে, রোদ্দুর দেখা যাচ্ছে না।
এই যে ওকে স্নান করিয়ে দিয়ে জামা ঠামা চেঞ্জ করে ওই যে ওখানে মেলে দিলাম, জামা প্যান্টটা একটু মেলে দিলাম, পিঙ্ক কালারের প্যান্ট আর ইয়েলো কালারের গেঞ্জি মেলে দিলাম। দিয়ে না জুতোটা নিয়ে নে, এই যে স্নান করে দেখো জল জল হয়ে গেছে। নিচে চলে এসেছি। আর এই দেখো আমি এখানে মুদি সদাই যা যা এনেছি আমি সব সাজিয়ে রেখেছি, তোমাদের চলো ব্যাক ক্যামেরায় দেখাই।
এনেছে হচ্ছে আটা, আর এখানে ক প্যাকেট বিস্কুট আছে বলো তো? পাঁচ প্যাকেট বিস্কুট আছে। এখানে ম্যাগি আছে মেয়ের, এখানে আছে সর্ষের তেল আছে, সাদা তেল আছে। আর আমাদের যেহেতু গুঁড়ো জিরে হলুদ খাই ভাঙানোর দোকান থেকে, তো এই যে গুঁড়ো জিরে হলুদ নিয়ে এসছে। এনেছে ও দাড়ি কাটার রেজারের আর কি ব্লেড, মানে ব্লেড আর কি। আর এই যে এখানে ভিম বার এনেছে। আমার এইটাতে খুব সুবিধা হয়, মানে একটা করে বের করে নিলাম আমার হয়ে যায়, খুব সুবিধা আমার এটা। তো এখানে ছ প্যাকেট ভিম বার নিয়ে এসছে, এখানে পোস্ত নিয়ে এসছে, যেটা আমরা খুব ভালো খাই পোস্ত। আর এনেছে হচ্ছে আমার জন্য এই যে এক চেন আর কি ট্রেসমি শ্যাম্পু। আর এখানে এই যে ডাভ এনেছে কটা, এক দুই তিন ছটা, ছটা এনেছে কন্ডিশনার, এইগুলো হচ্ছে আমার। আর এই যে সানলাইট নিয়ে চলে এসছে পাঁচশোর প্যাকেট। এই হচ্ছে আজকের মুদি সদাই। আর আর একটা
এই হচ্ছে মুদি সদাইয়ের বাজার, এগুলো সব চলে এসছে। আর মেয়েকে একটু চুলটা আশ্রয় দেবো আর একটু খাবো চা। এখন ঘড়িতে বাজে বাবা একটা বাজতে যাচ্ছে, আজকে অনেক লেট হয়ে গেছে। চলো লেট করে করে কাজ করছি তো তাই লেট হয়ে গেছে, চলো পরে আসছি। এগুলোকে আগে পরিষ্কার করে গুছিয়ে নিই। আর এই যে চায়ের কাপগুলোকে সরিয়ে রাখি। টেবিলটার অবস্থা দেখেছো, কিছু রাখলেই আমার টেবিলটা পুরো ভরে যায় যেন। তো যাই হোক এগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি। তো এই যে মেয়ে পড়তে বসেছে, এসে ওপর থেকে স্নান করি। আমি এখন চুল আঁচড়ায় না, কেন জট হয়ে থাকে তোর ভীষণ লাগে। আমি আজকে সিঁদুর পরতে পারিনি এখনো, পরবো একেবারে চুল টুল আঁচড়াও ভালো করে। আর এই যে মেয়ে পড়তে বসে গেছে, ও লিখছে, কি লিখছো তুমি? অঙ্ক করছে, অঙ্ক করছে করুক। আর আমি ওই যে ওইদিকে আঁকছিল, ড্রয়িং করছিল, ড্রয়িং বলতে রং করছিল খাতার মধ্যে। তো যাই হোক এখানে পড়াশোনাগুলো করুক, আর আমি ওদিকটা গুছিয়ে নিই, তারপর দেখি জামা বার করবো, কি পরি না পরি, চলো দেখি। তো এই যে মাসখাবাড়ির মুদি সদাই এসছে, আর মাসকাবাড়ির ওষুধ আসবে না তা হয়, যে তিন প্যাকেট আমার চলে এসছে। এটা হচ্ছে অ্যান্টি অ্যালার্জি অ্যালার্জির ওষুধ, এটা আমার, এটা প্রতিদিন রাত্রে একটা করে আমার খেতে হয়, কাশি ফাশি হলেও খাওয়া যায়, এটা সর্দি কাশির জন্য খুব ভালো ওষুধ। আর এসে গেছে এই যে চারটে পাতা, এটা হচ্ছে সকালবেলার অ্যান্টাসিড, এটা আমার আর আমার হাজব্যান্ডের মাসকাবারি ওষুধ, এই দুটোই আমাদের চলে। অ্যান্টাসিডটা খেতেই হয় যেহেতু আমার লিভারের প্রবলেম আছে। তো চলো ওদিকে কিছু গোছানো হয় না, আর বিভৎস গরমে আজকে গরমও লাগছে না, ওয়েদারটা খুব বাজে, মানে হাওয়া দিচ্ছে বাইরে কিন্তু ঘরের ভেতরে ভীষণ গরম লাগছে। আর পাশের বাড়িতে একটা কুকুর আছে, সে খুব চিল্লাচ্ছে, ওকে দরজা বন্ধ করে রেখে চলে গেছে বাড়ির লোকেরা, তো খুব চিল্লাচ্ছে। তো যাই হোক সুর তুলে তুলে চেল্লাচ্ছে।
এখানে টেবিলটা পুরো পরিষ্কার করে দিয়েছি, মানে মুদি সদাই জিনিস সব তুলে দিয়েছি। আর এই দেখো চা বানাবো বলে চায়ে জল ঢেলে রেখেছি।
এই যে চা বসিয়ে দিয়েছি।
কোথাও নিমন্ত্রণ থাকলে ভাবি কোনো কাজ থাকবে না, কোনো কিছু থাকবে না, কিন্তু উল্টে আরও বেশি মনে হয় কাজ থাকে। ঘরের সব কাজ করা হলো, কাচাকুচি ভাবলাম ফাঁকা যখন আছি কাচাকুচি কটা করে নিই, তাহলে কি একসাথে জমবে না। টোকে যাচ্ছে মুখের মধ্যে আনার দানা আছে, আমার গলার এখানটা না খাবার আটকে গেছে, মানে রুটি চা খেয়েছি, আমি খেতে পারি না রুটি চা, এই কষ্টটা আমার হয়। আমার যেন মনে এখানে সবসময় খাবার বেঁধে থাকে, রুটি চা আমি খেতে পারি না। তো যাই হোক, হাজব্যান্ডের সাথে তো খেতে হয়। তো ওদিকে চা বসিয়েছি, এবার করবো জামা কাপড় বার, এখনও করে উঠতে পারিনি, মেয়ের লিখে নিক কিছুটা, আবার এসে কিছুটা করাবো। এদিকে ওয়েদার দেখেছো অন্ধকার হয়ে যাচ্ছে, যাই হোক রোদ্দুর বুঝতে পারবেন এখান থেকে, হাওয়া দিচ্ছে বাইরে। তো যেটা বলছিলাম, ভেবেছিলাম যে কাজ থাকবে না, নিমন্ত্রণ বাড়ি যাব, কোনো কাজ থাকবে না। দেখো সকালে উঠে কত কাজ হয়ে গেল, এদিকে রুটি করলাম। এখন চিন্তা করছি রাত্রে রান্নাটা করে রাখলে ভালো করতাম, একটা তরকারি অন্তত করে রাখলে না ভালো করতাম, রুটিটা করলেই হয়ে যেত। চিন্তা করতে করতে এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর কিচ্ছু করবো না। দেখি ইচ্ছা আছে রাত্রে কিছু কিনে নেবো আজকে, দেখি বাইরে থেকে কিছু কিনে নেবো, হয়তো তরকা কিনে নেবো, রুটি করবো ঘরে হয়ে যাবে, বা রুটি তরকা দুটোই আজকে কিনে নেবো, নিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। আর মেয়েকে একটা ডিম ভেজে দেবো, ওর সাথে রুটিও খেয়ে নেবে। তো চলো কাজ বাজ করলাম, অনেক কাজই হলো। এখন বাইরে ওয়েদার মেঘলা হচ্ছে, জানি না ছাদে জামা কাপড় দিয়ে রেখে শান্তি মতো যেতে পারবো কি না। হাজব্যান্ড গেল, টিভিটা অনেক দিন ধরে টিভিটা বন্ধ জানো তো, টিভি চালাতে পারছি না, রিমোটটা খারাপ হয়ে গেছে, কেবিলওয়ালাদের বলেছি ওরা এনে দেবে, কিন্তু কবে যে দেবে বুঝতেই পারছি না। কবে থেকে বলে যাচ্ছি যে দাও দাও দাও, ফোন করছে আজকে, ফোন করেছে, বলে ঠিক আছে তুমি এসে নিয়ে যাও। তো আবার গেছে অফিসে, ইলেকট্রিক কেবিল অফিসে, ওখান থেকে নিয়ে আসবে। আর এদিকে চা আমি বসিয়ে দিয়েছি, মানে পাশেই, আমাদের পাশেই। তো এখন গেছে, দেখা যাক কতক্ষণে আসে, এদিকে চা না হয়ে যায়। আর আমাদের তো সেন্টে চা জল ফুটে গেলে চা পাতা দিয়ে আবার ঢেকে রেখে দিই, ততক্ষণে চলে আসবে। চলো দেখি চাটা কি বলছে।
তো এই দেখো চায়ের জল ফুটে গেছে, দিই চা পাতা বন্ধ করে দেবো, এরকম ঘুরিয়ে আর ফোটাবো না।
এদিকে আমি কাপ টাপ রেডি করে রেখেছি, এই যে আসবে দুজনে হাফ হাফ কাপ, মানে ফুল কাপ আজকে খাবো না চা, এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তার ফুল কাপ খাবো না, হাফ করে খাবো। চলো
নতুন রিমোট চলে এসছে, নিয়ে চলে আস। চালু করেছিস? এই যে ডিস্টার্বটা হয় না, ডিস্টার্বের জন্যই মাথাটা গরম হয়ে যায়। এই যে রিমোট দিয়ে দিয়েছে টিভির,
দেখ এই ডিস্টার্বগুলো কেন হয়। এই যে টিভি চলা শুরু হয়ে গেছে, আর আমার মেয়েই যেখানে দাঁড়িয়ে আছে।
এই দেখো, এই দুখানা রিমোটকে আমার ফেলে দিতে হবে, নষ্ট হয়ে গেছে, চলছে না এগুলো আর। অল্প অল্প করে দুজনের একটু চা করে নিলাম, খেয়ে নিই চাটা, তারপর রেডি হতে থাকবো। হাজব্যান্ড যাবে অবশ্য স্নানে। সঙ্গী হয়ে গেল টিভি, কারণ টিভি ছাড়া সত্যি অসুবিধা হয়, কারণ সবসময় তো ফোন পায় না, ওই টিভিটাই দেখে, কাজ মানে পড়াটা হয়ে গেলে পরে টিভি দেখে খেলে, তো ওই জন্য টিভিটাও ঠিকঠাক হয়ে গেল। এটা নিয়ে একটু চিন্তায় ছিলাম যে অনেক দিন ধরে রিমোটটা খারাপ হয়ে পড়ে আছে, তো যাই হোক টিভিটা ঠিক হয়ে গেছে, মেয়েরও একটু শান্তি হয়েছে, ও দেখুক। তো এই যে আমরা পুরো রেডি হয়ে গেছি, এই যে আমি এই শাড়িটাই পরলাম, এই শাড়িটা পরলাম আর কি। আর মেয়ে এরকম রেডি হয়ে গেছে। আর ঘরের অবস্থা খুব খারাপ, দেখো বিছনার মধ্যে ইস্ত্রি করেছি, হাজব্যান্ডের জামা ইস্ত্রি করলাম, ওইখানে সব পড়ে রয়েছে, থাক এসে গোছাবো। তো চলো বেরিয়ে পড়ি। মেয়ে আজকে নতুন জুতোটা পরছে, তো এই যে আমার মেয়ে জুতোটা পরলো আর এইভাবে রেডি হয়েছে। চলো
বেরিয়ে পড়লাম, এই যে হাজব্যান্ড আছে, শাড়ি ঠিক করে দিচ্ছে। চলো
তো এই যে বেরিয়ে পড়লাম রাস্তায়, আমি মেয়ে আর আমার হাজব্যান্ড আগে। চলো যাওয়া যাক।
বাবার কাছে যাবো, বাবার কাছে।
হ্যাঁ হাজব্যান্ড, মেয়ে চলে গেল হাজব্যান্ডের কাছে। এই যে এটা হচ্ছে বিনায়ক কমপ্লেক্স। দেখো এখানে দুর্গাপুজো হবে, লাইটিং এখানে লাগানো হয়ে গেছে, প্যান্ডেল চলছে। তো এখানেই আমার ননদ থাকে এই ফ্ল্যাটে, এই ভেতর দিয়ে ঢুকতে হয়। ব্লক নাম্বার করা তো বোঝানো যাবে না। তো চলো হাত ধরো।
এখানে সুইমিং পুল আছে, এই যে এটা এটা।
না হ্যাঁ এখানে সুইমিং পুল আছে। ফোন কর দিদিদের। এটা হচ্ছে সুইমিং পুল, এটা সুইমিং পুল, অনেকটা বড় এরিয়া জানো তো। ঠিক আছে কাজ হচ্ছে। গিফট পাচ্ছিস শোনো, এ শোনো কিরে, এটা হচ্ছে ননদ আর এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি। ব্যাগ ব্যাগ কি সুইট, বাহ ব্যাগটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন একটু বিরত রয়েছে, এইমাত্র আর কি রেস্ট দেওয়া চলছে আর কি। তো এই যে পুরো হলটা।
এই এই গুটিয়ে গেছে, দিয়েছে মাকে দিয়েছে
হ্যাঁ, টিস্যু টিস্যু এটা এটা ছিল আগে থেকে, আমাদের দেবে, আবার দেবে দেবে তুই দিয়ে দে তো মাকে দিয়ে।
আমাকে না।
থাক, খেতে বসে গেছি।
ঠিক আছে ঠিক আছে।
হাজবেন্ড আছে, এটা আছে আমার ননদের শাশুড়ি মাইমা, এখানে মেয়ে আছে, মেয়ে আছি। প্লেট পড়ে গেছে, এখানে নুন রয়েছে, সবারই প্লেট পড়ে গেছে। তো দেখো আমরা সবাই খেতে বসে গেছি, আর তোমাদের তো আগেই দেখিয়ে দিলাম প্লেট দিয়ে দিয়েছে, এদিকে জলের বোতলও দিয়ে গেছে। আর আমি তোমাদের দেখাচ্ছিলাম লেবু এখানে আছে, লঙ্কা আছে, আর এখানে আছে নুন, যেটা সব টেবিলেই রয়েছে। তো দেখো প্লেটে দিয়ে দিল ভাত, তারপরে দিয়েছিল ঘি, কিন্তু আমি যেহেতু ঘি খেতে ভালোবাসি কিন্তু খাইনি, যেহেতু আমার প্রবলেম আছে তো ঘি খাইনি, হাজব্যান্ড নিয়েছিল। আর এখানে দিয়েছিল বড়ি দিয়ে লাল শাক ভাজা, এইটা আমি প্রথম খেলাম, তো ভালোই হয়েছিল। তারপরে দিয়েছিল দেখো শুক্তো দিয়েছিল, তারপরে ছিল মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, তারপরে ছিল দই কাতলা, তারপরে ছিল পার্শে মাছ, পার্শে মাছের ঝাল যেটা আমি খেয়েছি, তারপর আর তোমাদের কিছু দেখাতে পারিনি। এদিকে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা আর কি দই, আর ছিল তার তারপরে হাজমলা। তো এদিকে মেয়ে খাচ্ছিল আর হাজব্যান্ড খাচ্ছিল। তো ওদিকে চলো ওরা টুকটুক করে খাক, আর আমার খাওয়া হয়ে গেছিলো, তো আমি ওই জন্য তো আমি ওই জন্য বসেছিলাম ওদের সামনেই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়লাম। এই যে সব ননদরা এখন বেরোবে ওখান থেকে, সবাই দাঁড়িয়ে আছে, গোল মিটিং করছি আর কি। এই তো একটা দিন সময় পাই সবার সাথে দেখা, মানে কোনো অনুষ্ঠান হলেই সময় পাওয়া যায় দেখা সাক্ষাৎ করা। আর মেয়ে দৌড়াদৌড়ি করছে, ওই যে বেরোচ্ছে হাজবেন্ড
চলো ওই সুইমিং পুলকে দেখেছি, চলো সুইমিং পুল দেখবো।
কই গেল, তো ওই যে ওদের সব আসছে পেছন পেছন। তো চলো আমরা বেরিয়ে পড়ি। তো অটো ধরবো, দাঁড়িয়ে আছি। এই রুট দিয়ে অটো আসবে, সব ভর্তি আসবে, রিক্সাও পাচ্ছি না জানো। দেখা যাক, চলো হাঁটি। তো বিনায়ক হাসপাতাল বুঝলে, আর ওটা হচ্ছে কমপ্লেক্স। ঠিক হয়ে গেছে আমাদের রাস্তা, আর হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই তো চলেই এসেছি বাড়ির কাছে, তবু আর কি। এসে ঘরে ফিরেছি হেঁটে হেঁটে। তো এসে এই যে ব্যাগ থেকে সব প্যাকেট বের করানো শুরু হয়ে গেছে, মানে ওর গিফটটা আগেই নিজের মতো করে গুছিয়ে নিচ্ছে। চলো ড্রেস ট্রেস চেঞ্জ করি, হাজবেন্ড চলে যাবে দোকানে। এখন ঘড়িতে বাজে কত? চারটে, চারটে বাজে। চলো পরে আসছি। ছাদে চলে আসলাম, ওয়েদার মেঘলা মেঘলা করছে দেখে ভাবলাম জামা কাপড়গুলো সব তুলে নি, আর হাঁপিয়ে যাই ছাদে আসতে গেলে দূর। তার আকাশটা দেখো একদিক একদিক দেখো মেঘলা মেঘলা ভাব আছে না। যাই হোক, ওদিকটা তো প্রচুর মেঘ দেখো।
তুলে নি বলো, কোন সময় বৃষ্টি এসে যায়, শুকনো জামা কাপড়গুলো ভেজা হয়ে যাবে, ভিজে যাবে। তা চলো তুলে নি, তারপরে আসছি। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব জামা কাপড় কটা ভাঁজ করে নিলাম। একটু সময় আছে হাতে, এখন বাজে কটা, চারটে চব্বিশ, অনেক সময় আছে। একটু ছাদে থাকি, একটু মেয়ের সাথে একটু ই করি। যাই হোক চলো, হ্যাঁ তো একটু সময় কাটিয়ে নিই, তারপর নিচে যাবো।
তো দেখো সন্ধেবেলার ঘর ঝাড় দেবো বলে চলে এসেছি। আর সোফার মধ্যে যে নীল ব্লু কালারের প্লাস্টিকগুলো দেখছো না, এগুলো হচ্ছে ওই যে মেয়ে যে ব্যাগটা গিফট পেলো সেই ব্যাগটা থেকে আর কি মেয়ে সব বার করলো। তো সন্ধেবেলা যেহেতু ঘর তো ঝাড় দিতে হবে, পরিষ্কার করতে হবে, তো এদিকে মেয়েকে পরিয়ে ঠরিয়ে উঠে সব রকম কাজবাজ সারা হয়ে গেছে। ছাদ থেকে জামা কাপড় সব তো গুছিয়ে নিয়ে এসেছি, তো জায়গায় সব গুছিয়ে রেখে দিয়েছি। তো এদিকে দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে।
তো ঘর ফর ঝাড় দেওয়া সবই হয়ে গেছে। এই যে এই প্লাস্টিকগুলো সব ফেলে দেবো। আর এখন ঘড়িতে বাজে ছটা পনেরো হয়ে গেছে। আমি চা বসিয়ে দিয়েছি, তো এই যে চা হচ্ছে। তো মেয়ে এদিকে রেডি হয়ে গেছে। আর ওকে আজকে দুধ দেবো না এবেলায়, সকালে খেয়েছে, কারণ হচ্ছে অতটা বেলায় খাওয়া দাওয়া করেছি তো আর দুধ ওকে দিচ্ছি না। এখন দুটো বিস্কুট খাইয়ে দিই, ওটাই খেয়ে পড়তে চলে যা। আর ও দেখছে এখন টিভি, টিভি মানে মিউট করে রেখেছে। তো চলো আমি এদিকে সন্ধে দিয়ে দিই। তো আমার চা হয়ে গেছে, চা নামিয়ে নিয়েছি। আজকে আর আমি চা খাবো না, একেবারে হাজব্যান্ডের দোকানেই নিয়ে চলে যাব। তো অনেক বেলায় খাওয়া দাওয়া হয়েছে, তো ইচ্ছা হচ্ছে না চা খেতে, পরে খাবো চা। তো শুধু হাজব্যান্ডের দোকানের জন্যই আর কি চা করলাম, ওখানে গিয়ে পরে একসাথে দুজনে খাবো। চলো রেডি করে নিই, তারপরে আসছি।
তো এই যে ব্যাগ গোছানো আমার রেডি হয়ে গেছে, তো চলো বেরিয়ে পড়ি। মেয়েরও হয়ে গেছে, আর এদিকে ঘড়িতে প্রায় পুরো সাড়ে ছটাই বাজে। চলো বেরিয়ে যাই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঘুরে আসি দোকান থেকে। তো আমরা বাড়ি ফিরে গেছি, আর এখন বাজে ঘড়িতে দেখো এগারোটা বেজে গেছে, এগারোটা দশ হতে যাচ্ছে। তো এদিকে রান্না বসিয়েছি, কি রান্না বসিয়েছি তোমাদের দেখাই। তো এই যে জল বসিয়ে দিয়েছি, তাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, মানে ভাত চাল দেবো এতে। তো এখানে চাল ধুয়ে রেখেছি, আর এখানে এই যে নুন তেল দিয়ে ডাল সেদ্ধ করব, বসিয়ে দিয়ে এটা দাঁড়াও। জলটা গরম হলে তারপরে চালটা দিয়ে দেবো, ততক্ষণে আলুটা একটু সিদ্ধ হয়ে যাক, মানে একটু গরম হয়ে যাক জলটা ভালো মতো, তারপরে চাল দেবো। আর আজকে আমার মেয়ে আমাকে মানে রোজই করে, এটা তোমাদের কোনোদিনও শেয়ার করিনি, তো আজকে একটা জিনিস শেয়ার করব। মেয়ে আমাকে আমাদেরকে রোজই ওষুধ খাওয়ায়, যেটা আমাদের রাত্রে খাওয়ার দরকার, সেই ওষুধ দুটো মেয়ে আমাদেরকে খাওয়ায়। তো যখন দিচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি। এখন যাচ্ছে বাবাকে ওষুধ খাওয়াতে। এই দেখো জল নিয়েছে, আর এই যে দুটো ওষুধ, একটা হচ্ছে অ্যালার্জির ওষুধ যেটা কাশির জন্য খাওয়া যায়, আর হচ্ছে অ্যান্টাসিড, এটা হচ্ছে ওর বাবাকে দিতে যাচ্ছে। এরপর হবে আমার পালা। এই যে ওষুধ খুলছে মেয়ে, এটা হচ্ছে এবারে আমার পালা। মেয়ে আর কি ওষুধ খুলছে, এই যে একটা রাখলো, একটা খুললো, এ খোলাই আছে তো সাইড দিয়ে দেখলাম।
দেখলাম তো খোলা ছিল। আচ্ছা আগে আচ্ছা তো পরে ফেলবি।
দেখে দিচ্ছি।
তো এই যে আমার জন্য জল এনেছে, এক গ্লাস জল, আর ওষুধগুলো দাও।
এই।
এই যে এই যে হচ্ছে ওষুধ, খাইয়ে দেবে আমার মেয়ে। তো তোমরা দেখতে থাকো, ওষুধ খাইয়ে দিয়েছে, হলো খাওয়া। এই যে চলো একটু বসে নি, পরের দিকে ভাত হোক, জলটা ফুটে যাক, তারপর চালটা দেবো গিয়ে, তারপর একটু বসবো। তো মনে হয় জল ফুটে গেছে, দেখি এখনো জল গরম হয়নি, একটু সময় লাগবে হোক, এখনো দেখো জল ফোটেনি। তো এখানে ভাত এই যে রইলো, রইলো ঢাকা থাক। তো এদিকে আলু বার করে নিয়েছি, এই যে আলুগুলো ঠান্ডা ছাড়ানোর জন্য রেখেছি, আর এদিকে প্রেশারটা খুলে রেখেছি। এই যে ডাল আছে এতে, আর তো ভাত রয়েছে। মেয়েরটা মাখবো শুধু বাটার দিয়ে একটুখানি, আর আমাদের লঙ্কা তেল দিয়ে মেখে নিলেই খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে। টাটা।